আসুক না যত বাধা যত ঝর সাইক্লোনের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াঙাবই আসুক না যত বাধা যত ঝর সাইক্লোন রসুলের পথে মোড়া চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলা আকাশে কামানের দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবার বলবই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশাম মোরা বাংলার আকাশে উড়াবই আমাদের দেহে বই জিহাদের রক্ত প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার তাক বীরে তাক বীরে বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার কত ভেঙে করেছি যে চুরমার এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে সবুজ কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকুসুদে মানজিলে পৌঁছে মাকুসুদে মানজিলে পৌঁছে মাকুসুদে মানজিলে পৌঁছে আমাদের স্বচ্ছ হৃদয়ে আমাদের স্বচ্ছ হৃদয়ে আমাদের স্বচ্ছ হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকব আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রাসুলের পথে মোড়া চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোড়া বাংলার আকাশে উড়াবই কলে মায়ে শাহাদাত ঝোপে ঝোপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে কেদো না কেদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাসা এখদের সাথে পীর মাসা এখদের সাথে পীর মাসা এখদের সাথে বেদিনের পাঞ্জাই বিশ্ব মুসলমান কান্নাই ভাঙছে নীলাকাশ আমরা ফোটাবো হাসি মজলুমানের মুখে বুকে ঝড় তুলেছে বিশাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস বুকে ঝড় তুলেছে বিশ্বাস পৃথিবীর ইয়মানিসা পৃথিবীর ইয়মানিসা পৃথিবী এই ইয়মানিসা সত্যের আলো দিয়ে ঘুচাবই আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামারের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ আকবার বলব আসুক না যত বাধা যত ঝাড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়া বই